কালী পুজো উপলক্ষে পঞ্চম দিনে মগরা থানার পক্ষ থেকে এদিন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী সহ এলাকার শতাধিকের বেশি পড়ুয়াদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামন আশিস সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra, CI Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার। এছাড়া সেরা ট্রাফিক, সেরা সিভিক ভলেন্টিয়ার সহ অঙ্কন প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত সকলে একে একে। এর পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পক্ষ থেকেও পুলিশ সুপার সহ পুলিশ আধিকারিকদের বরণ করে নেওয়া হয়।
আসেনি আসাদুল্লাহ বাবু একটু সরে। সরকার। ফিফথ হয়েছে রিতম মল্লিক। তামান্না কোনার। থানার, হ্যাঁ, কোনার বাবু রয়েছেন এএসআই।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।